আসসালামু আলাইকুম গাইস। তো আমি আছি বর্তমানে বাঘ দেখে বুঝতে পারছেন Chittagong টাইগার পাস। তো এর ছবি আমি ফেসবুকে, ইউটিউবে অনেক জায়গায় দেখছি, বাট এরকম ভিডিও আকারে দেখি নাই। তো মূলত এই রাস্তা দিয়ে আগে বাঘ চলাচল করতো, যার কারণে এই জায়গাটার নাম টাইগার পাস। আর দুইটা মূর্তি বাঘের, এই পাশে একটা, ওই যে আরেকটা। তো এটা হচ্ছে Chittagong নিউ মার্কেটের আশেপাশে, বেশি দূরে না। তো এখান থেকে নিউ মার্কেট 3 কিলোমিটার দূরে। তো হচ্ছে টাইগার পাস, ওই যে আরেকটা টাইগার। অনেকদিন ধরে ভাবতেছি যে এখানে যাবো, নিজের চোখে দেখবো, আজকে সেটা দেখলাম। আবহাওয়া খারাপ নয়, তো বাইকটা দাঁড় করায়া কয়েকটা ছবি তুলতাম, কিন্তু সেই সময়টা আর নাই। আমি এখন ব্যাক করবো, কারণ যে কোনো সময় বৃষ্টি হতে পারে। এই টাইগার পাসের মেইন পয়েন্ট হচ্ছে এটা, ওই যে এখানে একটা টাইগার দেখা যাচ্ছে। তো ব্যস্ততম একটা রাস্তা, এখানে দেরি করা ঠিক হবে না। সিএনজি মামা দিছিল টাইগার বানায় আমারে। তো গাইজ ভিডিওটা এ পর্যন্তই, নতুন একটি ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।